বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ইতিপূর্বে তোমাদের জন্য বাংলার কোনি থেকে বিভিন্ন প্রশ্ন তোমাদের শেয়ার করেছি। যারা এই প্রশ্নগুলো দেখতে চাও তারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেখে এখানে বিভিন্ন কোশ্চেনের নোটস করা আছে, সেগুলো দেখে নিতে পারো। তো আজও ঠিক এরকম একটা গুরুত্বপূর্ণ নোটস তোমাদের সামনে শেয়ার করছি। প্রশ্নটা তোমরা জানো যে আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে কিছু বলা নেই, কে এই মন্তব্য করেন, কোন প্রসঙ্গে এ মন্তব্য, তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো কী কী ছিল, বিশেষ করে এই তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো কী কী ছিল, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো কীভাবে আমরা উত্তরটা লিখব, সেই লেখার স্টাইল এবং সম্পূর্ণ নোটসটা আমরা একটু জেনে নেব। তো প্রথম পার্টটা কী ছিল আমাদের? প্রথম পার্টটা আমাদের ছিল যে আমার বিরুদ্ধে চার্জশিটগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কে এই মন্তব্য করেন। তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের অন্তর্গত আলোচ্য মন্তব্যটি করেন ক্ষিতীশ সিংহ। দ্বিতীয় পার্টের প্রশ্ন রয়েছে কোন প্রসঙ্গে এমন মন্তব্য। এক্ষেত্রে আমরা কি লিখব? এক্ষেত্রে আমরা লিখব ক্ষিতীশ সিংহকে জুপিটার সুইমিং ক্লাবের চিফ ট্রেনারের পদ থেকে অপসারণের জন্য ক্লাবের পরিচালন কমিটির যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে ক্ষিতীশ উক্ত মন্তব্যটি করেন। ওকে, পরবর্তী পার্ট আমাদের প্রশ্ন রয়েছে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো কি কি ছিল। এর জন্য আমরা যেটা লিখব সেটা হচ্ছে সুইমারদের নিয়ে ক্ষিতীশ সম্পর্কে মূল অভিযোগ ছিল মূল অভিযোগ ছিল দক্ষ সাঁতারু শ্যামল জুপিটার ক্লাবের হয়ে একশো মিটার ফ্রি স্টাইলে মেডেল আনে, কিন্তু ক্ষিতীশ শ্যামলের সময়ের সঙ্গে আমেরিকার বারো বছরের মেয়েদের সময়ের তুলনা করে শ্যামলকে অপমান করে। ব্রেস্ট স্ট্রোকে বেঙ্গল রেকর্ড হোল্ডার ও ন্যাশনালে প্রতিনিধিত্বকারী গোবিন্দ অভিযোগ করেছিল ক্ষিতীশ তাকে কান ধরে ক্লাব থেকে বের করে দেবে বলেছে। সুহাস ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে দশ দিন ট্রেনিংয়ে অনুপস্থিত থাকায় তার বাড়িতে গিয়ে তার বাবাকে কথা শুনিয়েছেন। অমিয় ও বেলা অভিযোগ জানিয়েছিল ক্ষিতীশ তাদের পোশাক, চুল কাটা, সাজগোজ নিয়ে খিটখিট করতেন এবং বারবেল নিয়ে পুরুষদের মতো ব্যায়াম করার জন্য বলতেন। মিটিংয়ে ক্ষিতীশের বিরুদ্ধে হরিচরণ মিত্তির এইসব অভিযোগ করার পর বধূ চ্যাটার্জি বলেন, ক্ষিতীশ ছেলেমেয়েদের শ্রদ্ধা ও বিশ্বাস অর্জন করতে অক্ষম, কারণ ক্ষিতীশ কখনো কোনো প্রতিযোগিতায় মেডেল পাননি। তাহলে এই দেখো টোটাল যে নোটসটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, একদম ক্ষিতীশের বিরুদ্ধে কে কোন অভিযোগগুলো এনেছিল, জাস্ট এটাই কিন্তু প্রশ্ন এবং এটাই কিন্তু উত্তর। অর্থাৎ যে খুব বড় লিখে কোনো লাভ হবে সেটা কিন্তু নয়, একদম পার্ট টু পার্ট উত্তর। তো এই উত্তরটা তোমরা লিখলে কিন্তু অবশ্যই ভালো পারবে এবং খুব শর্টের মধ্যে সম্পূর্ণ উত্তর বা যেটা বলে মূল পয়েন্ট ভিত্তিক উত্তর তোমাদের সামনে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের এটা কাজে লাগবে। এই বলে আজকের আলোচনা শেষ করছি। অন্যান্য প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখে নিও, অনেক অনেক উপকার পাবে, পরীক্ষার ক্ষেত্রে খুবই সহায়ক হবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।